ব্রাহ্মণবাড়িয়ার এই হসপিটালে এসেছি আমি। আমি আজকে বিশেষ একটা কারণে এসেছি। কেন ওই 200 কিলো জার্নি করে আমি ব্রাহ্মণবাড়িয়া আসলাম? আপনারা আসেন আমার সাথে, আমি বিষয়টা দেখাচ্ছি। শোন ভাই, আইসো তো আমার সাথে। আমি আজকে আসতেছি ডক্টর খন্দকার আব্দুল কাইয়ুম স্যারের কাছে। May I come in, sir? আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন? আমি আজকে ডাক্তারের কাছে এসেছি, যেখানে ভিজিটিং কোনো খরচ দেওয়া লাগছে না। আসলে আমরা জানি যে ডাক্তারের সাথে দেখা করতে গেলে টাকা লাগে, কিন্তু আজকে আমি কত লাকি, আমার সৌভাগ্য যে ডাক্তারের কাছে এসেছি ডাক্তারের কাছ থেকে টাকা নেওয়ার জন্য। আমি কি ভুল বললাম? আচ্ছা, উনি আমাকে সকালবেলা ওনার সাথে কথা, যে বিল্লাল, তুমি যে গতকাল একটা কাজ করলা, ওই যে শাঙ্কু, ওর যে সমস্যাটা, আমি ওনার জন্য সহায়তা করতে চাই, ওনার জন্য কিছু করতে চাই। আমি সকালে শোনা মাত্র এখন 4:30 বাজে, বিকেল 4:30 বাজে, আমি গাড়ি নিয়ে চলে আসছি। তো আমি সাহায্যের জন্য হাত বাড়াচ্ছি, আমাকে সাহায্য দেন। Thank you. এটা একটু কাউন্ট করেন। আমি সেই সাথে একটু জানতে চাই আপনার সম্পর্কে, আমার জানার কৌতূহল অনেক বেশি।
আচ্ছা, আমি খন্দকার আব্দুল কাইয়ুম মানসুর। আমি দীর্ঘদিন যাবত এই নাসিরনগর আধুনিক হাসপাতালে আরএমও হিসেবে কর্মরত আছি। তো এই ডাক্তারি পেশার পাশাপাশি আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে গত 6 মাস যাবত কাজ করতেছি। তো আলহামদুলিল্লাহ আমি আমাদের স্বাস্থ্য রিলেটেড কিছু পরামর্শ সাধারণত সবসময় দিয়ে থাকি। তো এই পরামর্শগুলো শুধুমাত্র সামাজিকভাবে মানুষ যেন উপকৃত হয়, তাদের নানান সমস্যাগুলো থাকে যেগুলো মানুষ আসলে একজন ডাক্তারের কাছে ভিজিট দেওয়ার পরে মানুষ জানতে পারে অথবা এক ডাক্তারের কাছে যাওয়া লাগে। কিন্তু সেক্ষেত্রে আমি চেষ্টা করি যাতে একজন মানুষ ঘরে বসে এই অনলাইন প্ল্যাটফর্মের যুগে সবাই যাতে উপকৃত হয়, কিছু কিছু বিষয় সম্পর্কে যাতে জানতে পারে। তো এরকমই একটা অবস্থায় আমি থটস অফ বিল্লাল ভাইয়ের একটা ভিডিও গতকালকে দেখি। ওই ভিডিওতে আমি শাঙ্কু ভাই খুবই অসহায় একজন মানুষ, হসপিটালে ছিল, উনি সম্ভবত শেরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আছে, নকলা থানার, হ্যাঁ, বাসিন্দা।
শেরপুর জেলার নকলা থানা,
তো ওনার ওটা ভিডিওটা দেখার পরে ওখানে আমার কাছে মনে হলো যে আমরা যদি কোনো সহযোগিতা আসলে করতে পারি এই ভাইটার জন্য, তাইলে হয়তো বা আল্লাহ তাআলার হুকুমে যতটা সম্ভব চেষ্টা করা যায় আর কি। পুরোপুরি চিকিৎসা খরচ তো আসলে ব্যয় বহন করা সম্ভব না, তারপরও যতটুকু সম্ভব। তো সকালবেলায় বিল্লাল ভাইয়ের সাথে কথা বলার সাথে সাথে বিল্লাল ভাই চলে আসছেন আমার এখানে। আসার পরে তো আমি আমার পক্ষ থেকে এই 1 লক্ষ টাকা এই শাঙ্কু ভাইয়ের জন্য দান করতেছি বিল্লাল ভাইয়ের মাধ্যমে, যাতে উনি সাহায্য সহযোগিতা পায়। এতটুকু।
আমি পৌঁছাই দিব। আমার আপনার সম্পর্কে জানার কৌতূহল অনেক বেশি এই কারণেই যে আমাদের এই যে অনেক দূরের মানুষের প্রতি আপনার যে ভালোবাসা এবং কাজ করার যে স্পৃহাটা এবং যেটা আমাদের জন্য দিলেন, এটা তো আমরা চিরকৃতজ্ঞ। কিন্তু আপনার